পাঁচ টাকার মুদ্রা ভাগ নির্ধারণ করলো চারজন পঞ্চায়েত প্রতিনিধির। মানকাচরে টস করে নির্বাচন করা হলো পঞ্চায়েত সভানেত্রী এবং উপসভানেত্রীর। মানকাচর, পানকাটা এবং হাজিরহাট গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। এই মুহূর্তে মানকাচর থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি কবির মণ্ডল। কবির, মানকাচরে টস করে নির্বাচন করা হলো পঞ্চায়েত সভানেত্রী এবং উপসভানেত্রীর। একেবারে নতুন একটা অভিনব পন্থায় নির্বাচন করে একেবারে বাছাই করা হলো। কি জানা যাচ্ছে এই বিষয়ে, বিস্তারিত কি তথ্য রয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখো দীপর্ণা, চারজন করে জনপ্রতিনিধি তারা গ্রাম পঞ্চায়েত থেকে সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিল, কিন্তু যেহেতু দশজন করে এক একটা পঞ্চায়েতে দশজন করে মেম্বার থাকে, আর সেই দশজন মেম্বার একজন সভাপতি এবং উপসভাপতি নির্বাচন করে। কিন্তু দেখা গিয়েছে যে বিশেষ করে ফেকামারি যে উন্নয়ন খণ্ড রয়েছে সেই উন্নয়ন খণ্ডের অধীনস্থ হাজিরহাট গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে দুই প্রার্থী যখন এখানে তারা তাদেরকে সমর্থন করা হয়, দুই পক্ষে পাঁচটা পাঁচটা ভোট হয়, আর যার জন্য এখানে টস করে তাদেরকে নির্বাচিত করা হয়েছে। বিশেষ করে একজন সভাপতি, সভানেত্রী এবং একজন উপসভাপতি নির্বাচন করা হয়েছে হাজিরহাটে। আর একই উপায় অবলম্বন করা হয়েছে মানকাচরের পানকাটা গ্রাম পঞ্চায়েতের জন্য। পানকাটা গ্রাম পঞ্চায়েতে তেইশ জুন তারিখে আসলে তাদের যে সভাপতি নির্বাচনের দিন তারিখ সময়সীমা জেলা শাসক থেকে দিয়েছিল, কিন্তু তেইশ তারিখে যখন মাত্র পাঁচজন সদস্য উপস্থিত থাকার জন্য সেই সময় দেখা যায় পানকাটা যে পঞ্চায়েত সভাপতি নির্বাচনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া বাতিল করে গতকালকে করা হয়েছিল। আর গতকালকে দশজন মেম্বার সেখানে উপস্থিত ছিল। আর সেখানে দেখা গিয়েছে সেখানেও কিন্তু এজিপি দল থেকে একজন কে পাঁচ পাঁচটা ভোট দিয়েছিল, আর কংগ্রেস থেকেও একজন প্রার্থীকে পাঁচটা ভোট দিয়েছিল। সমান সমান ভোট হওয়ার ফলে অবশেষে জেলা শাসক থেকে এইভাবে তারা টস করে, টসের মাধ্যমে আসলে সভাপতি এবং উপসভানেত্রী নির্বাচন করা হয়েছে মানকাচরের পানকাটা এবং এই যে হাজিরহাট গ্রাম পঞ্চায়েত। কিন্তু একটা কথা বলতে হবে দেখো দীপর্ণা, মাত্র পাঁচ টাকার একটা মুদ্রা দিয়ে টস করে এইভাবে চারজন প্রার্থী আসলে তাদের ভাগ্য কিন্তু নির্ণয় হয়েছে, তারা সভাপতি হয়েছে, গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী বলতে হবে যে কেননা মহিলা প্রার্থী সভানেত্রী এবং উপসভানেত্রী তারা নির্বাচিত হয়েছে। আর এই বিষয়টা কিন্তু এখন দেখা যাচ্ছে চর্চার বিষয় হয়ে গিয়েছে সমগ্র দক্ষিণ শালমারা মানকাচর জেলাতে সবার মুখে একটা আলোচনা, টসের মাধ্যমে কত ভাগ্যবান তারা যে টসের মাধ্যমে তারা এইভাবে জনপ্রতিনিধি গ্রাম পঞ্চায়েত পাঁচ বছরের জন্য তারা দায়িত্ব পেয়েছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ কবির।
ক'ৰবাত যদি আপোনালোকৰ ডাউট থাকে আমাক।
হাতেদি দিব নোৱাৰে।
আমাৰ তেইছ তাৰিখে যিহেতু ফিক্স আছিলে, সেইদিনা টু থাৰ্ড মেম্বাৰ নহাৰ কাৰণে, সাতজন বা তাতকৈ বেছি উপস্থিত নথকাৰ কাৰণে, কোৰামটো নোহোৱাৰ কাৰণে সভা স্থগিত ৰখা হয় আৰু তাৰপিছত ত্ৰিছ তাৰিখ নিৰ্ধাৰিত ডেট ফিক্স কৰা হয় দুটা বজাত। আৰু তাৰপিছত গোটেই দহজন সদস্য আজি উপস্থিত আছিলে পানকাটা জি পিৰ। তেওঁলোকৰ মাজত দুজন সদস্য প্ৰস্তাৱিত হয় সভানেত্ৰী পদৰ বাবে আৰু তাৰপিছত তেওঁলোকৰ সকলোৰে সিদ্ধান্তৰ মৰ্মে চিক্ৰেট বেলটত ভোটিং কাৰ্য সম্পন্ন কৰা হয়। চিক্ৰেট বেলটৰ ভোটিং আমি কাউণ্ট কৰাৰ পাছত দেখিছোঁ যে দুইগৰাকী কেণ্ডিডেটেই সমান সমান ভোট লাভ কৰে, পাঁচটা পাঁচটা। তো সেইকাৰণে আমি তাৰপিছত টছ কৰিবলৈ যাওঁ। টছ কৰাৰ পাছত সভানেত্ৰী পদত শাৰমিন উল্লাহ তেখেতে জয়লাভ কৰে। ঠিক তেনেদৰে ভাইচ প্ৰেচিডেণ্টৰ ক্ষেত্ৰতো দুগৰাকী সদস্যৰ নাম প্ৰস্তাৱ হয় আৰু দুইগৰাকীৰ সমৰ্থনতে পাঁচগৰাকী পাঁচগৰাকী সদস্য থাকে। তো তাৰপিছত সকলো সদস্যৰ সন্মতি মৰ্মে আমি সেই ক্ষেত্ৰত টছ কৰা হয় আৰু সেই মৰ্মে টছ হোৱাৰ পাছত ভাইচ প্ৰেচিডেণ্টৰ পদত মুছলিমা খাতুনে জয়লাভ কৰে। হয়, সমগ্ৰ প্ৰক্ৰিয়াটো শান্তিপূৰ্ণভাৱে হয়। ইয়াৰ বাবে মই সকলো সদস্যক ধন্যবাদ জনাইছোঁ আৰু ওচৰৰ ৰাইজকো ধন্যবাদ জনাইছোঁ।